But in short, we can call it as an industry. Industry মানে কি? লক্ষ লক্ষ শ্রমিক। ইন্ডাস্ট্রি মানে কি? কোটি কোটি ডলারের বিনিয়োগ। ইন্ডাস্ট্রি মানে কি? Huge man power. একটা মাত্র brain cell. Can you imagine? If you utilize all of your brain cells, what will happen? The world will change. The ummah will change. এটাই কিন্তু নবীজির এই হাদিসের মধ্যে বলা হয়েছে। ইহরিস আলা মা ইয়ানফাউক, যেটাই তোমার উপকারে আসবে সেটার দিকে তুমি ছুটে চলো, উদ্বুদ্ধ হও, জেগে ওঠো। আমিও সেই কথাই শোনাতে চাই। আপনারা যে প্রযুক্তি মাদ্রাসা করছেন, অসাধারণ একটি নাম চয়েস করেছেন। মুসলিম উম্মাহ আজকে পিছনে পড়েছে এই ধোকার কারণে।
শিক্ষাঙ্গনে গিয়ে ইয়াবা খাওয়া শুরু করছে, শিক্ষাঙ্গনে গিয়ে কিশোর গ্যাংয়ে অন্তর্ভুক্ত হয়ে অপরাধ জগতে পা বাড়াচ্ছে, শিক্ষাঙ্গনে গিয়ে মা বাবার অবাধ্য হয়ে ঘরে ফিরছে, শিক্ষাঙ্গনে গিয়ে বড়দের প্রতি শ্রদ্ধাবোধ হারিয়ে ফেলেছে। এমন পরিবেশ আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি।
আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে মাটিরাঙ্গা আদর্শ উপজেলাটাকে শিক্ষার দিক থেকে আরো এগিয়ে নেই এবং খাগড়াছড়ি জেলা একটি প্রথম শ্রেণীর একটি শিক্ষিত উপজেলার পরিবার হিসাবে আমরা এগিয়ে যাই। আমি কোনো হতাশা দেখতেছি না। যেই মানের শিক্ষার্থী মেধানিয়া বাহিরে যাইতেছে, এই মাটিরাঙ্গাতে এএসপি আছে না? আসেনি? এসপি আছে না? ঢাকা বিশ্ববিদ্যালয় আছে না? তাহলে নাই কোন জায়গা কোন তো দেখি, কোন জায়গায় নাই কোন আপনি আমার বোঝা। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আছে না? তাহলে আপনি হতাশার কি কারণ? তবে যেই পরিমাণের প্রোডাক্ট দেওয়া দরকার, স্মার্ট দুনিয়া প্রতিযোগিতার মার্কেটে আপনাকে সমহারে শতভাগ কাছাকাছি এগিয়ে যাওয়ার জন্য দুর্বার প্রতিযোগিতা, দুর্বার চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ করে আপনাকে এগিয়ে যেতে হবে। আল্লাহ।
আমি কথা বলতেছি মাইক কাদের, এই কথা বলতেছি মোবাইল কাদের, ওই যে একটু আগে ওসিটা চলে গেল, ওনার হাতের পিস্তলটা কাদের তৈরি, ওনার হাতের ওয়াকি টকিটা কাদের তৈরি, এই প্রযুক্তি মাদ্রাসার ল্যাপটপটা কাদের তৈরি, এই যে স্যাররা যে চশমা দিয়ে আছেন সেই চশমার লেন্সের পাওয়ার কত হবে, সেই ফোকাল লেন্থ ফিজিক্সের লোক হিসেবে আমি জানি, আপনি জানেন না। আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার লিখেছেন, চোখে দেখতেছেন, আপনি স্যাটিসফাইড, কিন্তু কি বললো ওই আমরা তো তৈরি করতে পারলাম না। চট্টগ্রামে একটা মাদ্রাসার নাম আছে আল হিদায়া, সেটা ব্রিটিশ কাউন্সিলের ব্রিটিশ কারিকুলামের। মানে আমরা মাত্র দুই হাজার সালে দুই হাজার বিশ সালে এসে এডুকেটেড হচ্ছি মাত্র, যেখানে সিজিএস অনেক আগে হয়েছে।
আমি যখন স্কুলে পড়তাম তখন আমার স্কুলের মাস্টারদের নাম কি ছিল জানেন? পিটু আপা, দীপালি আপা, পিটু দি, দীপালি দি, রেখা দি, অঞ্জনা দি, হ্যাঁ নিরঞ্জনা দি, তপন দা, শহীদ আলী সাহা। কেন? আমার তো মাঝে জানার নামে একজন মাত্র মুসলমান শিক্ষক ছিল। কেন? আমার বয়স পঁয়তাল্লিশ, আমি যখন চল্লিশ বছর বয়সে বাচ্চা ছিলাম তখন আমি তো আমার মুসলিম শিক্ষক পাইনি। কারণ এই যে introduction of the technology, introduction of the English, introduction of the science, এগুলো আমাদের মাথায় মাত্র আসতেছে। সো প্রথমেই তো আমরা চল্লিশ বছর পিছিয়ে গেছি। আল হিদায়া মাদ্রাসা চট্টগ্রামে ব্রিটিশ কাউন্সিল কারিকুলাম শুরু করলো মাত্র, আর সিজিএস হয়েছে চল্লিশ বছর আগে। তারা তো আমাদের থেকে চল্লিশ বছর আগে থাকবেই। মুসলমানরা আমরা চল্লিশ বছর পিছিয়ে আছি এমনি তো। চল্লিশ বছর আগে আলেমরাই তো ঘোষণা করছে যে ইংরেজি শিক্ষা হারাম, টিভি দেখতে দেয় নাই, মোবাইল ধরতে দেয় নাই। কেন? এখন তো মোবাইল ছাড়া এই যে বিপ্লব হয়ে গেল, বিপ্লব তো মোবাইলে কেন বিপ্লব হয়েছে? কমিউনিকেশন করছে হোয়াটসঅ্যাপে ছাত্ররা।
যদি শুধু আরবি শিক্ষা নিয়ে আমরা বের হই তাহলে আমরা এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারবো না। সুতরাং একজন কোরআনে হাফেজ অথবা আরবি শিক্ষিত ছাত্রকেও প্রযুক্তিগত বিদ্যায় অনেক এগিয়ে যেতে হবে, নচেত আমরা কিন্তু কেরিয়ার গঠন করতে পারবো না। সুতরাং এটি আমি মনে করি মাটিরাঙ্গার মধ্যে আর এ ধরনের কোনো প্রতিষ্ঠান আছে কিনা আমার জানা নেই। এটি একটি প্রযুক্তি মাদ্রাসা।
আমাদের পার্বত্যাঞ্চলের অনেক শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটি সহ বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। তাদেরকে যদি একটু সুযোগ দিয়ে সুনাগরিক হিসেবে গড়ে তোলা যায়, তাহলে বিশেষ করে আমরা পার্বত্য অঞ্চলে একটি ভালো শিক্ষা শিক্ষার পরিবেশ এবং এই অঞ্চলকে আমরা শিক্ষিত এলাকা হিসেবে প্রতিষ্ঠিত করব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসরবৃন্দ, ওনাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হতে পারবে। তাহলে আজকের দিনটা মাটিরাঙ্গাবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন, এটা আমরা স্মরণ রাখি। ঐতিহাসিক দিনে আমাদের আসলে আমরা কি পাবো সেই কথাটা আমরা তো অনেক কিছু অনেক বক্তাদের কাছ থেকে, আমাদের স্যারদের কাছ থেকে শোনার জন্য আকাঙ্ক্ষা নিয়ে আছি। আমরা কি জানবো আমাদের জানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রথম আমাদেরকে ইবাদত করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এই ইবাদতের কমিটমেন্ট আমরা দিয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যখন সর্বপ্রথম আমাদের সৃষ্টি করে, উনি বলেছিলেন আমাদের সমস্ত মানবতাকে সৃষ্টি করে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সকল মানবতা একসাথে সমস্যার জবাব দিয়েছিল, বলা হ্যাঁ আপনি আমাদের প্রভু। ওই কমিটমেন্টের অংশ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শরীফে ইবাদতের বিভিন্ন জায়গায় কোরআন শরীফে ইবাদতের কথা বলেছেন। ইবাদতের জন্য আমাদেরকে একটা কোরআন, আমাদের মানব জাতির হেদায়েতের জন্য একটা সংবিধান দিয়েছেন, সেটা হচ্ছে আল কোরআন।
মুসলমানদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা, দুনিয়া না আখিরাত? আমরা টিপিক্যালি যেগুলো আখিরাতের কাজ মনে করি, যেমন নামাজ পড়া আখিরাতের কাজ মনে করি, চব্বিশ ঘন্টায় সেই কাজগুলো কম না বেশি? কম। মানে একজন ধার্মিক মুসলমানও আখিরাতের জন্য আমরা যেগুলোকে মনে করি আর কি, আমরা মনে করি নামাজ পড়া, তাসবিহ পড়া, এগুলো আখিরাতের কাজ, সেই কাজগুলো করতে চব্বিশ ঘন্টায় বেশি সময় লাগে না। আমরা বেশিরভাগ সময় দুনিয়ার কাজই করি। এর একটা ইন্ডিকেশন হচ্ছে এই যে দুনিয়াকে পরিত্যাগ করে আখিরাতময়, কেমন? কিন্তু দুনিয়ার কাজ শেখানোর জন্য ইসলাম আসেনি। কোন নবী আপনাকে কিভাবে কৃষি কাজ করতে হবে, কিভাবে ইঞ্জিনিয়ার হতে হবে সেটা শিক্ষা দেন না, কারণ সেটি আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। ওয়া আল্লামা আদম আল আসমাআ কুল্লাহা। আপনার পার্থিব যে জ্ঞান সেটি মানুষকে মানুষের আদি পিতার মধ্যে দেওয়া আছে, যেটি মানুষ চর্চার মাধ্যমে, গবেষণার মাধ্যমে, বিকাশের মাধ্যমে যুগের প্রয়োজনে উন্নয়ন করবে। কিন্তু সে জ্ঞান ব্যবহারের জন্য যে নীতিমালা, যে ইথিক্স, তার জীবনের জন্য, দুনিয়ার জন্য যেটা প্রয়োজন, পরকালের জন্য যেটা প্রয়োজন, সেটি নবীদের মাধ্যমে দিয়েছেন, যেটাকে বলা হয়েছে হুদা। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, যে আদম তোমাকে আমি পৃথিবীতে পাঠাচ্ছি, আমার পক্ষ থেকে যদি হেদায়েত আসে সেটার অনুসরণ করবে, যে সেটার অনুসরণ করবে তার কোনো দুশ্চিন্তা নেই।